জায়গা পরিদর্শন করলেন, সঙ্গে পুলিশ আধিকারিকরাও ছিল, এসডিও ছিল। কি মূল বিষয় একটু যদি
পুরো ইনসিকিউর রয়েছে। আমি এখানে ভিডিও নিয়ে এসেছি, এখানে পুরো এখানে পাঁচিল দেখুন, আমার হাইটের পাঁচিল, আমি এক্ষুনি যেতে পারবো ওপরে।
তোমার হাইটও হবে না।
এইখান দিয়ে যাচ্ছে, এইখানে পুরো পাঁচিলটা খালি। এই যে দেখুন স্ট্রং রুমের এদিকে এদিকটা পাঁচিল দেখুন, কিচ্ছু নেই, বাঁশ দেওয়া আছে যাতে লোক খুব তাড়াতাড়ি উঠতে পারে ওখানে। এবং সামনেই স্ট্রং রুমের পাশেই এখানে আটজন ফায়ার সার্ভিসকে ডিপ্লয় করা হয়েছে। ওয়াই বেঙ্গল পুলিশ থাকবে কেন? থাকবে? স্ট্রং রুমে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, মানে সেই বজ্র আটুনি ফসকা গেরোর মতো ওদিক দিয়ে কেউ ঢুকতে পারছে না, এদিক দিয়ে ফায়ার সার্ভিসে দেখে দিচ্ছে কেন? সে দেখতে গেছিলাম, সারপ্রাইজ ভিজিটের জন্য গেছিলাম কাউকে না বলে। আমি গিয়ে দেখলাম এই দিকের বিল্ডিংয়ের যে কটা পাঁচটা এসি রয়েছে স্ট্রং রুম, তার এই দিকের সাইডটা পুরো খালি, কোনো ফোর্স নেই, কোনো সিসিটিভি ক্যামেরা নেই। এবং আমার সঙ্গে এখানে এসডিপিও ছিলেন, আমার সঙ্গে দেখাচ্ছিলেন এবং ওনাকেও কনভিন্স করিয়েছি। মানে আপনি বলুন যে আমি যে ওপরে এসছি, শুধু স্ট্রং রুমের সামনেই সিআরপিএফ যারা রয়েছে, বাহিনী রয়েছে, একজন করে রয়েছে একটা স্ট্রং রুমে, এত বড় একটা বিল্ডিং অন্ধকারের মধ্যে, তো কেউ যদি নিচে দিয়ে ভেতর দিয়ে ঢুকে যায় মানে কেউ বুঝতে পারবে না। তো ওনার শোনার পরে, আমি বলার পরে আমি আমি চিঠি করেছি, চিঠি করার পরে ওরা এখন এখন ওরা সিসিটিভি ক্যামেরা লাগাচ্ছে এখানে, ওরা বুঝতে পেরেছে যে কনভিন্সিং লেগেছে লাগাচ্ছে। কিন্তু আজকে আমি এই কালকে আমার আজকে আমার সন্দেহই হয়েছিল যে এই জায়গাটা এত খালি, এখানে কি আছে দেখবো। এই কলেজ আছে, এটা এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ, এখানে ভেতর দিয়ে ঢুকে দেখলাম পুরোপুরিভাবে অ্যাক্সেস আছে ভেতরের সাথে, মানে একটুখানি হাইটের পাঁচ ফুটের পাঁচিল আছে, অনায়াসে ওপরে যাওয়া যায়, সেখানে বাঁশ ফাঁস দেওয়া আছে যদি ওপরে টপকানো যায়, এবং সেইখানে কোনো রকমভাবে কোনো ফোর্স নেই। এবং এইটা একটা ভেতর দিয়ে রাস্তা দিয়ে চলে গেছে, গিয়ে বাইরে দিয়ে বাইরে দিয়ে বেরিয়ে গেছে, মানে এখানে মেন রোডে বেরোতেই হবে না, কোনো ক্যামেরা নেই, কোনো ফোর্স নেই, কিচ্ছু নেই, ভীষণ ক্যাজুয়াল, সেই জন্য আপনাদেরকে সকলকে বলবো, আমরা নিজেরা এসিপি এসছেন, আমি কথা বলবো, যদি এটা না ঠিক করে ওরা, তাহলে কিন্তু সারা রাত বলুন চার তারিখ অবধি এখানেই আমরা বসে থাকবো।
তাহলে কি আপনি বলছেন যে যেখানে স্ট্রং রুম করা হয়েছে স্ট্রং রুম সুরক্ষিত নয়?
স্ট্রং রুমের বাইরেটাই রয়েছে, কিন্তু স্ট্রং রুমের আশেপাশের জায়গাগুলো একদমই সুরক্ষিত নয়। ভীষণভাবে ওরা খোলামেলা করে রেখেছে, অ্যাক্সেস পুরোভাবেই রেখে দিয়েছে, পুরো কাভার্ড করেনি, পুরো আনকাভার্ড আছে পুরো জিনিসটা। এই আনকাভার্ডগুলোকে কাভার্ড করতে হবে ইমিডিয়েটলি, আজকে রাতের মধ্যে কাভার্ড করতে হবে। যতক্ষণ না এগুলো কাভার্ড করবে আমরা এখানে থাকবো। কারণ আমাদের কাছে শুনছি অনেক উল্টোপাল্টা লোক আশেপাশের ইঞ্জিনিয়ারিং কলেজ বলুন সকাল বিকেল এদিকে দিয়ে যাচ্ছে, শোনা যাচ্ছে। আমি অনেক খবর পেয়েছি এবং সেই জন্য আমি খবর পেয়েই কিন্তু আমি এখানে এসেছি।
স্ট্রং রুমে জানলা ফাংলা কি সব সিল করা আছে মনে হচ্ছে?
সিল করা আমি দেখেছি, প্রত্যেকদিন আসতে হবে আমাকে স্ট্রং রুমে। আমি আজকে বুঝে গেছি যে এখানে প্রতিদিন দেখতে হবে এদেরকে, কোনোভাবে এদেরকে লুজ ছাড়া যাবে না। কিন্তু আশেপাশে যে পুরো খুলে রেখেছে ওরা, অ্যাক্সেস দিয়ে রেখেছে এটাকে, এটা কেন থাকবে? আমার ঘরের মধ্যে স্ট্রং রুম আছে, কিন্তু স্ট্রং রুমে যাতায়াতের রাস্তাগুলো এতগুলো কেন? উনি বলছেন একটা এন্ট্রি আছে, আমি তো এদিক দিয়ে গিয়ে প্রায় কাছাকাছি এন্ট্রি নিয়ে ফেলেছিলাম।
তাহলে আপনি আজকে ডিএম এর কাছে একটা অভিযোগ করেছিলেন কাউন্টিং এর দিন মানে ভেতরে লোক ঢোকানো হবে, তাহলে কি আজকে সেটাই কি প্রমাণ হলো?
হ্যাঁ, সেগুলো এগুলো তো বোঝাই যাচ্ছে যে এখানে পাহারা দেওয়া এবং কাউন্টিং অবধি এদের প্রচুর অনেক কিছু ষড়যন্ত্র, অনেক কিছু কনস্পিরেসি এদের রয়েছে এবং এরা অনেক কিছু প্ল্যানিং করেছে। চুঁচুড়ার আশেপাশে জায়গায় ব্লু ডায়মন্ড হোটেলে আইপ্যাকের অনেক লোকজন এখানে এসে রয়েছে। আমি ব্লু ডায়মন্ড হোটেলের মালিকের সাথেও আমি কথা বলবো, কারা কারা আছে তাদের ব্যাকগ্রাউন্ড চেক চেক করানোর কথা আমি বলবো যে কারা কারা এখানে এতদিন ধরে বসে আছে।
এই বিষয়টি কি নির্বাচন কমিশনকে জানাচ্ছেন আপনি?
নিশ্চয়ই আমি জানাবো। ডেফিনেটলি ডেফিনেটলি মনে হচ্ছে গণতান্ত্রিক জায়গায়, গণতান্ত্রিক দেশে সবাই করতে পারে, আমার মনে হয়েছে সেই জন্য আমি এটা করছি।